গরমকাল মানেই ছোট বাচ্চাদের জন্য বাড়তি যত্ন। এই সময় তাদের শরীর দ্রুত পানি শূন্য হয়ে পড়ে, তাই খাবারের দিকে একটু বাড়তি নজর দেওয়া জরুরি। আমি যেটা করি, প্রথমেই তাদের বেশি করে পানি, ডাবের পানি আর লেবুর শরবত দিই। এগুলো শরীর ঠান্ডা রাখে, হাইড্রেটেড রাখে। এই সময়টায় তাজা ফল যেমন তরমুজ, পেঁপে, আম, আনারস খুবই উপকারী। তবে খালি পেটে কখনোই দেব না। খাওয়ার পর আধা ঘন্টা পরেই ফল দিই। দুধ আর দই, এগুলোও খুব জরুরি। ঠান্ডা ঠান্ডা টক দই একদিকে পেটের জন্য ভালো, অন্যদিকে গরম কমায়। ঝাল আর তেলেভাজা খাবার যতটা সম্ভব এড়িয়ে চলি। বরং খিচুড়ি, ভাতডাল বা সেদ্ধ সবজি দিয়ে হালকা খাওয়া দাওয়া রাখার চেষ্টা করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বাচ্চার মুখে যেন খাবারের প্রতি আগ্রহ থাকে। তাই মাঝে মাঝে আমি বিভিন্ন রঙের ফল দিয়ে সালাদ বানিয়ে দিই। দেখতে সুন্দর, খেতেও মজা। এই গরমে বাচ্চাদের জন্য এই ছোট ছোট বিষয়গুলো খুবই উপকারী হতে পারে। খেয়াল রাখলেই সুস্থ ও হাসি খুশি থাকবে ওরা।